আবু জাহাল, আবু জেহেল না কিন্তু, মানকলা আবু জেহেল ফাহুয়া জাহেল, যে আবু জাহালকে আবু জেহেল বলে সে একটা জাহেল। আবু জেহেল নাম নাই, আবু জাহাল। কি নাম? আবু জাহাল। তার একটা সৈন্য গোষ্ঠী আছে, আর আবু সুফিয়ানের একটা সৈন্য দল আছে। আবু সুফিয়ান চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ নিয়া, একটা মতামত, একটা বর্ণনা এসেছে একশো কিন্তির পূর্ণ ব্যক্তিদেরকে নিয়ে। কিন্তির কাকে বলা হয়? কিন্তির বলা হয় যারা অঢেল সম্পদের মালিক, যারা অনেক টাকা পয়সার মালিক, এরকম একশো মানুষকে নিয়ে তিনি সফর করছেন, যাবেন সিরিয়াতে ব্যবসার জন্য। কোথায়? তো সিরিয়াতে কেন ব্যবসার জন্য যাবেন হঠাৎ করে? তিনি ভাবতেছেন বদরকে আমরা দখল করব, আমি এখন এই যে একশো বড় লোক মানুষদেরকে নিয়ে আমি যে উট নিয়ে এখন সিরিয়া গমন করব, এই ব্যবসাতে যত লাভ হবে, এই ব্যবসাতে আমার যত বেনিফিট আসবে, সব বেনিফিটের টাকা দিয়া অস্ত্র কিনুম, আর এই অস্ত্র দিয়া আমি বদর দখল করুম, মদিনাবাসীদেরকে হত্যা করুম। নাউজুবিল্লাহ পড়বেন না? এটা হচ্ছে আবু সুফিয়ানের প্ল্যান। তো তিনি সত্য সত্যই এবার এক পাশ থেকে অপর পাশে ছুটছেন, বদর উপেক্ষা করে তিনি ছুটছেন সিরিয়াতে, গমন করছেন, চলে গেছেন সিরিয়া। এই খবরটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠাইছেন জিবরাইল। সুবহানাল্লাহ বলেন। এতে খেলা কিন্তু শুরু হয়েছে। বদরটা আল্লাহর পক্ষ থেকে একটা প্রো প্ল্যান, এটা পরিকল্পিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের যে বিজয় দিবেন, বিশাল এক ভয়াবহ বিপদ মুসিবত যে কেটে যাবে রাসূলের জীবনে, তার অন্যতম বিশেষ একটা কারণ হচ্ছে এইটা হচ্ছে গজওয়ে বদর, বদরের যুদ্ধ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল জানতে পারলেন আবু সুফিয়ান আমাদেরকে হত্যা করার জন্য তিনি কিছু সামান অস্ত্রকে ক্রয় করবে, আর সেই অস্ত্রটা হবে সিরিয়া থেকে সে অস্ত্র কিনে আবার বদরের উপর দিয়ে এসে যাবে। আল্লাহ রাসূল সাল্লাম আটজন সাহাবী তিনি প্রেরণ করলেন সৈন্য দল, তোমরা চলে যাও, মক্কাতুল মোকাররমার কোনো সৈন্য ঢুকে কিনা, মক্কায় যাবা না, বদরের আশেপাশ চলে যাও, দেখবা কোনো লোক ওখানে ঢুকে কিনা, কোনো কি বলে কাফেলা ঢুকে কিনা, যে কাফেলাতে আমাদের হত্যা করার কোনো প্ল্যান করছে। চলে গেলেন আটজন। কয়জন? জোরে কন। এই আটজন যখন গেলেন, এই আটজন মিলা দেখলেন যে চারজনের একটা কাফেলা দেখা যায়। কয়জন? এই চারজন মক্কা মদিনাবাসীদেরকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করতেছে। এই আটজন মিলা দেখলেন আমরা যদি তার কাছে চলে যাই, চারজনের কাছে, তারা আমাদেরকে মদিনাকে দখল করার জন্য পায়তারা করতেছে, আমাদেরকে তো চিনে ফেলবে, আমরা মদিনাবাসীর লোক, সবাই এক কাজ করো, মাথা মুন্ডন করো, তো সবাই বুঝবে এরা মক্কায় আসছে মাথা মুন্ডন করে মানে উমরা করার জন্য। এজন্য তৎকালীন সময়ে রাজনৈতিক ব্যাপার স্যাপার ছিল, কিন্তু যুদ্ধে এমনি এমনি সম্ভব না। আহাম্মক যার জ্ঞান নাই সে যুদ্ধের সেনা হতে পারতো না, যার প্রচুর পরিমাণে ইন্টেলেকচুয়াল পাওয়ার ছিল এই মেধা ছিল, সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেই সেনা বানাতেন। তো আটজনকে প্রেরণ করার পর তারা দেখলেন যে এখানে চারজন ব্যক্তি আমাদের বিভিন্নভাবে ওয়াই করছে, পরিসংখ্যান ম্যাপ করছে, কিভাবে মদিনাবাসীদেরকে হত্যা করব আমরা, কিভাবে আক্রমণ করব। এই আটজন নেড়া হয়া, মানে এরা মাথা মুন্ডন কইরা, বা এখন ওরা প্রতিপক্ষ মনে করবে যে এরা তোমরা করার জন্য আসছে, তো ওরা চারজনকে অ্যাটাক করছেন। চারজনকে অ্যাটাক করে যুদ্ধ করতে করতে একজন কতল হয়ে গেছে, এখন বাকি আছে কয়জন? তিনজন। তিনজনের একজন পালাইছে, বাকি আছে দুইজন। এই দুইজনকে বন্দি করে মদিনায় নিয়ে গেছে রাসূলের দরবারে। তো রাসূলকে বলা হলো, নবী হে, এই দুইজনকে আমরা নিয়ে আসছি আর একজন কতল হয়ে গেছে। রাসূল বললেন, কতল করতে তো বলি নাই তোমাদেরকে, শুধু সংবাদ নেওয়ার জন্য বলেছি। শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে মাফ করে দিলেন, আর ওই যে যাকে কতল করছেন তার মুক্তিপণ হিসেবে একশো উট দিলেন। সুবহানাল্লাহ পড়েন। তো এটা চলে গেল। এখন আল্লাহ রাসূল বললেন, আমাদেরকে হত্যা করার জন্য দুইটা দল আছে। কয়টা দল জোরে কন? যে দুইটা দল হবে, কে জানাইছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন দুইটা দল হবে, যেই দুইটা দল আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করছে, তো আমরা দুইটা দলের একটা দল আমরা গ্রহণ করব। কয়টা দল? আল্লাহ সেটা বলছেন কুরআনুল কারীমে। আল্লাহ পাক সাত নম্বর আয়াতে সূরাতুল আনফালে বলছেন, আল্লাহ বলেন, ওয়াইজ ইয়াইদুকুমুল্লাহু ইহদাত তাইফাতাইনি আন্নাহা লাকুম ওয়া তাওয়াদ্দুনা আন্না গায়রা যাতিশ শাওকাতি তাকুনু লাকুম ওয়া ইউরিদুল্লাহু আন ইউহিক্কাল হাক্কা বিকালিমাতি। যখন আল্লাহ পাক জানিয়ে দিলেন, রাসূল হ্যাঁ, দুইটা দল, একটা দল আবু সুফিয়ানের, ওটা চলে গেছে, ওখান থেকে আসতে পারে, আপনাকে আক্রমণ করতে পারে। আর একটা দল আবু জাহেল এখনো মক্কায় আছে, তারাও আপনাকে আক্রমণ করতে পারে গো নবী। মনে রাখেন আপনার সামনে এখন দুইটা দল। জোরে বলেন কয়টা? জিবরিল বললেন, নবী হ্যাঁ, দুইটা দলের একটা দল অবশ্যই অবশ্যই আপনার সম্মুখীন হবে, আর যেই দলটাই সম্মুখীন হোক না কেন সেই দলের উপরে আপনি বিজয় অর্জন করবেন। সুবহানাল্লাহ বলবেন না? মনে রাখবেন ওই দলটা আপনার হস্তক্ষেপ হয়ে যাবে, তারা আপনার উপরে বিজয় অর্জন করতে পারবে না। এই যে বিজয় অর্জন করবেন, এই আশ্বাস দিয়েছেন কে? জোরে বলেন সবাই কন। আল্লাহ পাক আগেই জানিয়ে দিলেন, রাসূল হে, আপনি যে যুদ্ধে যাবেন ওই যুদ্ধে আপনি নির্ঘাত বিজয় অর্জন করবেন গো নবী। আপনি যখন দুইটা দল পাবেন, আপনি সাহাবায়ে কেরামকে বলে দেন তারা কোন দলটাকে নিতে চায়। যারা হাজার হাজার অস্ত্র নিয়ে আসবে, কোটি কোটি টাকা দিরহাম তাদের কাছে আছে। আর একটা দল আবু জাহালের দল আছে, যারা আসবে মক্কা থেকে আপনার দরবারে। সমস্ত তিনশো তেরো জন সাহাবায়ে কেরামের সঙ্গে আমার দয়ার নবী যখন মিটিং বসলেন, সাহাবায়ে কেরাম বললেন, আমরা আবু সুফিয়ানের দলকে ধরব। কার দলকে?
কারণ তাদের কাছে আছে লক্ষ লক্ষ টাকা, তাদের কাছে আছে স্বর্ণ মুদ্রা, তাদের কাছে আছে অস্ত্র, বিভিন্ন লৌহবর্ম, তাদের কাছে আছে উট। আমরা যদি তাদেরকে হস্তক্ষেপ করতে পারি, আল্লাহ পাক তো বলেছেন বিজয় অর্জন করব, আর বিজয় অর্জন করতে পারলে তাদের সব মাল সামানাগুলো মুসলমানদের হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না? এটা সাহাবায়ে কেরামের কথা, তিনশো তেরো জন মিলে এটা গল্প করতেছে, তাহলে আমরা ওইটা ধরুন। আল্লাহ তো বলছেন বিজয় পাবো, তো বিজয় পাইলে সেই সময়ে যদি বিজয় পাওয়া যেত তো কাফেরদের যত মাল আছে ওইটা মুসলমানদের ভোগ করা জায়েজ ছিল। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যদি জায়েজই থাকে, ওই দলকে ধরলে তো হাজার হাজার কোটি টাকা আমাদের লাভ, আমরা অস্ত্র পাচ্ছি, লৌহবর্ম পাচ্ছি, উট পাচ্ছি, ঘোড়া পাচ্ছি, সবই পাচ্ছি, তো আমরা এখন বড় যোদ্ধা হয়ে যাব। সাহাবায়ে কেরাম ভাবলেন এইটা ধরি আমরা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল বললেন তোমরা দুইটার মধ্যে ওইটা পছন্দ করছো, অথচ আমি পছন্দ করছি আবু জাহালকে। সুবহানাল্লাহ বলবেন না? এটা কেন পছন্দ করলেন তিনি? আল্লাহ রাসূল বললেন তোমাদের ইখলাস যদি না থাকে, তোমরা যদি এটা নিয়াত করো সম্পদগুলো তোমরা ভোগ করবা, আল্লাহ পাক তো তোমাদের বিজয় দেবেন না, বরং আমলের মধ্যে তোমার নিয়ত থাকতে হবে ইসলামের পতাকাকে আমি উড্ডীয়ন করব দুনিয়ার জমিনে, আর কাফের মুশরিকদেরকে কতল করব, যেন আমার দিন ইসলাম নিয়ে কোনো ষড়যন্ত্র তারা লিপ্ত হতে না পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কি লীলা খেলা এবার খেয়াল করেন। আবু সুফিয়ান ওদিক থেকে আইতেছে, এদিক দিয়ে রাসূলের সৈন্য আসছে বদরের প্রান্তে। আল্লাহ রাসূল বদরের প্রান্তে কয়েকজন সেনা পাঠাইছেন।